আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো শুরু হবে বিপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কিছুদিনের মধ্যে। আজকে কিন্তু প্রথম দিনের নিলাম শেষ, অনেক প্লেয়ার কিন্তু বিক্রি হয়ে গেছে, অনেকে আবার অবিক্রিত রয়েছে। তো কে বা কারা কোন দলে ভিড়িয়েছে বা কত টাকায় বিক্রি হয়েছে তে সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখব। দেখলে আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন যে কে কোন দলে চান্স পেয়েছে বা কারে কত টাকা দিয়ে কিনেছে। So let's see. তো প্রথমে যদি আমরা দেখি, প্রথমে হচ্ছে নাজমুল ইসলাম অপু, যে আঠারো লাখ টাকায় নোয়াখালী এক্সপ্রেস তাকে কিনেছে। আঠারো লাখ টাকা, যারা আমরা নাগিন অপু নামে চিনতাম, আঠারো লাখ টাকা মোটামুটি আর কি ভালোই হয়েছে, নোয়াখালী লাভ করেছে বলতে গেলে। তো দেন তারপরে নাইম শেখ ভাই এক কোটি দশ লাখ। নাইম শেখ কি এত টাকা মানে পাওয়ার যোগ্য? চট্টগ্রাম রয়্যালস কিন্তু কিনেছে এক কোটি দশ লাখ। ভাই রে ভাই, যেখানে কিছুদিন কিছু বছর আগে বিপিএল এ কিন্তু মুস্তাফিজ সাকিবদের কেনা হতো হচ্ছে এক কোটি বা এক কোটি বিশ লাখ এরকম রুপি দিয়ে। আর সেখানে বাংলাদেশে একজন প্লেয়ার, যেখানে বিপিএল এর মান অনেক কম, যারা প্লেয়ার কিনে অল্প টাকা দিয়ে, তারা কিনেছে এক কোটি দশ লাখ টাকা দিয়ে, তাও আবার নাইম শেখ রে। যাই হোক, দেন তারপর হচ্ছে লিটন কুমার দাস সত্তর লাখ টাকা। হ্যাঁ, এটা অ্যাভারেজ, লিটন কুমার দাস এর ক্ষেত্রে এটা অ্যাভারেজ আমি মনে করি। কিনেছে হচ্ছে রংপুর রাইডার্স, একটা চমক আসতেই পারে। দেন তৌহিদ আফ্রিদি বিরানব্বই লাখ। তৌহিদ আফ্রিদি ইদানিং তার পারফর্ম খুবই খারাপ যাচ্ছে, পারফর্ম মোটামুটি আর কি অ্যাভারেজ আর কি, তারপরে অতটা খারাপও না অতটা ভালো না, মানে খারাপের দিকটা বেশি। বিরানব্বই লাখ টাকা একটু বেশি মনে হচ্ছে। দেন তারপরে ভাত শামীম ভাই, শামীম হোসেন পাটোয়ারি ছাপ্পান্ন লাখ টাকা। ছাপ্পান্ন লাখ টাকা একজন ব্যাটারির ক্ষেত্রে অ্যাভারেজ ঠিকই আছে, ছাপ্পান্ন লাখ টাকা ঢাকা ক্যাপিটালস অ্যাভারেজ। দেন তারপরে শরীফুল ইসলাম পঁয়ষট্টি লাখ টাকা চট্টগ্রাম রয়্যালস। একজন ফাস্ট বোলারের ক্ষেত্রে ও কিন্তু বাংলাদেশের অন্যতম সেরা ফাস্ট বোলার, সে অনুযায়ী ভালোই। দেন তানজিম সাকিব পঁয়ষট্টি লাখ একই দামে কিনেছে হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স। আমাদের রাজশাহী, যেহেতু আমি পাবনায় বাস করি, অবশ্যই রাজশাহীকে সাপোর্ট করবেন। আর যারা রাজশাহীতে বসবাস করেন যে কোনো জেলায়, অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। এটা অ্যাভারেজ পঁয়ষট্টি লাখ ঠিক আছে। দেন খালেদ আহমেদ একজন পেসার, ভালো একজন পেসার, মোটামুটি ভালোই আর কি, সাতচল্লিশ লাখ টাকা সিলেট টাইটান্স।
এটাও চলে আর কি, বেশিও না কমও না। তারপরে মিস্টার চুইংগাম আলী পঁয়ত্রিশ লাখ, পঁয়ত্রিশ লাখ টাকা দেওয়া কি বেশি হয়ে গেল নাকি? আমার তো সেই বেশি হয়ে গেল। কিনেছে কে? নোয়াখালী এক্সপ্রেস, নোয়াখাইল্লা, নোয়াখালীর খবর আছে এবার। মোহাম্মদ সাইফুদ্দিন আমার একজন ভালো প্লেয়ার আর কি, আমি জানি খুব ভালো লাগে আমার আর কি। আটষট্টি লাখ টাকায় দলে ফিরেছে হচ্ছে ঢাকা ক্যাপিটালস, এভারেজ। দেন মাহমুদুল হাসান যা একজন ব্যাটার, সাঁইত্রিশ লাখ, একজন টেস্ট ব্যাটার, সাঁইত্রিশ লাখ একটু কম হয়ে গেল মনে হয়, একটু বেচারারে একটু আর কি লস করানো হয়েছে। দেন তারপরে ভালো চট্টগ্রাম রয়্যালস কিনেছে। মোহাম্মদ মিথুন, একসময় এর দেখলে আমার হাসি পাইতো, যাই হোক বাহান্ন লাখ টাকা ঢাকা ক্যাপিটালস কিনেছে, এভারেজ। তবে মিথুনের ক্ষেত্রে একটা বেশি। নাহিদ রানা ফাস্ট বোলার, বাংলাদেশের অন্যতম ফাস্ট, মানে বর্তমানে সেই ফাস্ট, সেই স্পিড দেয়, ছাপ্পান্ন লাখ টাকা একটু কমই হয়ে গেছে রংপুর রাইডার্সের ক্ষেত্রে, যারা অন্য অন্য প্লেয়ার কিনে অনেক দাম দিয়ে। দেন রাকিবুল হাসান বিয়াল্লিশ লাখ টাকা রংপুর রাইডার্স। রাকিবুল হাসান কি ব্যাটিং না বোলিং আমি ঠিক জানি না, আমার মনে হচ্ছে বোলিং। যাই হোক, যদিও প্লেয়ার জানি না কীরকম, তবে এভারেজ। আকবর আলী চৌত্রিশ লাখ রাজশাহী ওয়ারিয়র্স। এ রে, আকবর আলী কিছুদিন আগে একটা ম্যাচ মানে হারায় নাই, তবে হারানোর মতনই। তারপরে চৌত্রিশ লাখ টাকা লস হয় নাই। তাইজুল ইসলাম একজন টেস্ট বোলার, বাংলাদেশের সবচেয়ে বেশি উইকেট টেকার টেস্টে, তিরিশ লাখ টাকা ঢাকা ক্যাপিটালস লাভ করছে, ঢাকা ক্যাপিটাল লাভ করছে। রিপন মন্ডল ভাই বর্তমানে খুব ভালো একজন পেসার, পঁচিশ লাখ টাকায় দলে রাজশাহী ওয়ারিয়র্স, ইয়েস এটাই চাইছিলাম। আলিস আল ইসলাম বিডিটি আঠাশ লাখ টাকা রংপুর রাইডার্স। ভাই এটা ব্যাটিং না বোলিং আমি জানি না, তবে রংপুর রাইডার্স লাভ করছে। হাবিবুর রহমান সোহান ব্যাটিং পঞ্চাশ লাখ, দুজনেরই লাভ, তবে ব্যাটিংয়ের মনে হয় একটু বেশি লাভ, একটু হাইপ উঠছে দেখে এরে নিচ্ছে হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। নাসির হোসাইন আঠারো লাখ টাকা, ভাই রে ভাই ড্রপ। নাসির হোসাইন বিক্রি হয়েছে ভাই আঠারো লাখ টাকা। যে নাসির হোসেন একজন অন্যতম অলরাউন্ডার ছিল, ঢাকা ক্যাপিটালস কিনেছে। যাই হোক, নাসির ভাইয়ের জন্য শুভকামনা, আমার ভালো একজন প্লেয়ার খেলোয়াড় আছিল, যদিও তার <laughs> নিজস্ব কারণে তার ক্যারিয়ারটা গেছে গা।
দেন নাইম হাসান মনে হয় ব্যাটিং না সরি বোলিং, টেস্টে বল করছিল আঠারো লাখ টাকা, এটা আর কি চলে রংপুর রাইডার্সের ক্ষেত্রে। দেন এবাদত হোসেন, ও ভাই আমার ফেভারিট ফেভারিট একজন ফাস্ট বোলার, বিডিটি বাইশ লক্ষ টাকা সিলেট টাইটান্স, হ্যাঁ মোটামুটি ভালোই। তবে এবাদতের ক্ষেত্রে অনেকটা লস একজন পেসার হিসেবে, ভালো মানের পেসার হিসেবে, মাঝখানে কিছুদিন ইনজুরিতে ছিল। শুভাগত হোম চোদ্দ লাখ, চট্টগ্রাম রয়্যালস, অনেক আগের প্লেয়ার, এখন কেমন সার্ভিস দেবে জানি না, এই জন্য হয়তো প্রাইসটা অনেক কম, তবে আশা করি ভালোই সার্ভিস দেবে চট্টগ্রাম রয়্যালসের। অ্যাট লাস্ট মুকিদুল ইসলাম তেত্রিশ লাখ টাকা, ভাই তেত্রিশ লাখ টাকা চট্টগ্রাম রয়্যালস, ভাই তেত্রিশ লাখ টাকা একটু বেশি হয়ে গেল মনে হয়। যাই হোক, এই ছিল মূলত আজকের দিনের আর কি প্লেয়ার সেলের আপডেট। তো সবচেয়ে একটা খারাপ বিষয় হচ্ছে কি যে ভাই মুশফিক মাহমুদুল্লাহ এখনো সেল হয় নাই, এটা কোনো কথা? মানে এরা কি একবারেই নিম্নমানের প্লেয়ার হয়ে গেছে? তারাও তো ভালো একটা টিম, ভালো একটা প্রাইজ ডিজার্ভ করে ভাই। এটা আমার আমার মনে হয় খুব খারাপ লাগছে। তবে দিন শেষে সেল হয়েছে কি না হয়েছে আমি ঠিক জানি না, হয়তো হলেও হইতে পারে, যেটা তাদের সম্মানের খাতিরে ওটা হতে পারে। তো গাইস এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন, কে কারে সাপোর্ট করতেছেন এবং কার ফেভারিট প্লেয়ার কে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।